আজকে এই সন্ধ্যাতে গরম গরম চা নিয়ে চলে এসেছি বন্ধুরা। সন্ধেবেলা চায়ের সঙ্গে কিন্তু টাটাও আছে, গরম গরম চিকেন পকোড়া। তা আজকের এই পুজোর দিনে এরকম চিকেন পকোড়া আর গরম গরম চা হলে কিরম হয়ে যায়। তা চলুন দেখে নেওয়া যাক আজকে চিকেন পকোড়ার রেসিপিটা। ঘরে এরকম চিকেন পকোড়া বানানো একদম সহজ, আপনারা কিন্তু খুব সহজেই বানাতে পারবেন। সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল, অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেবেন। দেখুন এখানে আমি চিকেন নিয়েছি, একদম খুব কম পরিমাণে এখানে চিকেনটা নিয়েছি, বোনলেস চিকেন। চিকেনটাকে বেশ ছোট ছোট পিস করে কেটে নিয়েছি আর ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এখানে দেখুন হাফ লেবুর, পাতি লেবুর সেটা কিন্তু রসটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো পুরো গোলমরিচের গুঁড়ো, আর একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো আদা আর রসুনের পেস্ট হাফ চামচ মতো। দিয়ে ভালো করে সব কিছু একসঙ্গে এইভাবে কিন্তু একটু মেখে নিতে হবে চিকেনের সঙ্গে। সুন্দর করে যত ভালো করে মাখবেন তত সুন্দরভাবে ম্যাগনেটটাও হবে আর খেতে বেশ জুসি হবে। তাই ভালো করে ম্যাগনেটের কাজটা কিন্তু করে নিতে হবে। এই কাজটা আপনারা অবশ্যই দুপুরবেলা রান্না করতে করতেই কিন্তু ইজিভাবেই করে নিতে পারেন। তা ঢাকা দিয়ে রেখে দেব আমি 30 মিনিটের জন্য। দেখুন 30 মিনিট পর ফিরে এলাম, আর এখানে কিন্তু আরও কিছু উপকরণ আমি মিশিয়ে দেব। তার মধ্যে নিয়ে নিয়েছি ধনে পাতা। পকোড়া মানেই কিন্তু ধনে পাতা। ধনে পাতা দিয়ে দিলাম এক মুঠো, আর দিয়ে দিলাম পুদিনা পাতা। পুদিনা পাতাও কিনা 10-12টা আমি কুচিয়ে নিয়েছিলাম, সেই পুদিনা পাতাটাকেও দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কর্নফ্লাওয়ার। আমি 2 চামচ মতো এখানে কর্নফ্লাওয়ার দেবো আর 2 চামচ মতো চালের গুঁড়ি দেবো। আর কিছু কিন্তু এখানে বেসন আমি ব্যবহার করব না। 2 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ চালের গুঁড়ি, আর দিয়ে দেবো একটা ডিম। সুন্দরভাবে এইভাবে পকোড়া করে একবার খেয়ে দেখবেন, যেমনই ওপরটা কাঞ্চি আর ভেতরটা কিন্তু সেরকমই জুসি। তাই সেইটা ভালো করে এইভাবে কিন্তু মেখে নিতে হবে। ভালো করে মেখে নেবেন, না হলে কিন্তু কোনো জায়গায় যদি ডেলা বেঁধে থাকে তাতে কিন্তু স্বাদটা খেতে একটু ভালো লাগবে না। আর সম্পূর্ণ রেসিপিটা দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি, না হলে কিন্তু সেইভাবে আপনারাও বানাতে পারবেন না আর সেরকম কিন্তু টেস্টটাও আসবে না। অবশ্যই সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু একটু বেশি করে কাঁচা লঙ্কার কুচিও দিয়ে দিতে পারেন। এবার গ্যাসটাকে অন করে দিয়ে কড়াই চাপিয়ে দিলাম আর বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর কিন্তু এবার দিয়ে দেব একে একে চিকেনের পিসগুলো, আর তার সঙ্গে একটু একটু গ্রেভিও আমি দিয়ে দেব, যাতে সুন্দরভাবে চিকেনটা কিন্তু সুন্দর পকোড়া হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখে দেবেন, হাই ফ্লেমে একদম দেবেন না, তাহলে কিন্তু চিকেনটা তাড়াতাড়ি গায়ের ওপরটা পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। তার জন্য একদম লো ফ্লেমে করার চেষ্টা করবেন। দেখুন একে একে আমি এইভাবে চিকেনের পিসটাকে দিয়ে দিচ্ছি। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটাকে সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহিত করার জন্য। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, না হলে তো বুঝতে পারবো না আর আপনাদের কিন্তু ধন্যবাদও দিতে পারবো না। অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। দেখুন সুন্দরভাবে আমি একে একে পকোড়াগুলোকে দিয়ে দিলাম। কিছুক্ষণ 1 মিনিট মতো এইভাবেই ছেড়ে দেবো, তারপরে কিন্তু আমি উল্টে পাল্টে নেব। এমনভাবে পকোড়াটা আমি ম্যাগনেট করেছি বা বানিয়েছি কিন্তু একটার গায়ে আর একটা লেগেও যাবে না। সুন্দরভাবে দেখুন একটা একটা করে কিন্তু উল্টাতেও পারবেন। এইভাবে উল্টে পাল্টে একদম লো ফ্লেমে পকোড়াগুলোকে ভেজে নেব। এরকম পুজোর দিনে বা কোনো একদিনে যদি চিকেন বাড়িতে আনে, তার সেখান থেকে বোনলেস চিকেনগুলো এইভাবে কিন্তু কেটে নিয়ে এইভাবে যদি পকোড়া করে সন্ধেবেলা চায়ের সঙ্গে এইভাবে বানান, তাহলে কিন্তু বাড়ির ছোট থেকে বড়রা আশা করি খুবই ভালো লাগবে। দেখুন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, গায়ে কালার দেখেই বুঝতে পারছেন। আর আওয়াজ শুনে দেখুন কতটা আওয়াজ হয়েছে, আওয়াজ দেখেই বুঝতে পারছেন যে কতটা ওপরটা কাঞ্চি। এইভাবেই বানিয়ে নিন। আবারও যেগুলো বাকি ছিল সেগুলো কিন্তু একইভাবে আমি এই তেলের মধ্যে দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে দেব। একে একে সব পকোড়াগুলোই দিয়ে দেবো। এইভাবেই বানিয়ে নেব সুন্দরভাবে সন্ধ্যার টিফিন। দেখুন কতটা এই চিকেন পকোড়াগুলো লোভনীয় হয়েছে। এতটাই গরম যে আমার মেয়ে খেতে গিয়েও কিন্তু খেতে পারল না। সুন্দরভাবে একে একে কিন্তু আমি নাড়াচাড়া করে নিয়ে এবার তুলে নেব পকোড়াগুলোকে। আর ছোট থেকে বড়রা সবাই কিন্তু এই চিকেন পকোড়া খেতে এতটাই পছন্দ করে যে একবার যদি বানিয়ে এরকম দেন তো রোজ রোজ কিন্তু বায়না করবে তারা। দেখুন সুন্দরভাবে পকোড়াগুলো ভাজা হয়ে গেল। এগুলোও কিন্তু একইভাবে আমি তুলে নেব অন্য একটা পাত্রে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। অল্প একটু চিকেন পকোড়া দিয়ে কতগুলো পিস হয়ে গেল। সন্ধ্যার টিফিন কিন্তু অনায়াসে 4-5 চারজনার অনায়াসে কিন্তু এটা চায়ের সঙ্গে পরিবেশন করতে পারবে। এর সঙ্গে চাটাও কিন্তু সুন্দরভাবে যায়। আর এটা কিন্তু গরম গরম সসের সঙ্গে আর এরকম চা থাকলে প্লেটটা কিন্তু পুরো ভরে যায়। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে এই সস মাখিয়ে এই চিকেন পকোড়াগুলোকে খেতে, আর কতটা কিন্তু নরম হয়েছে দেখুন ভেতরটা পুরো।
দেখুন কতটা লোভনীয়। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।